আজকে চলে এসেছে আপনাদের জন্য First Choice থেকে। তো আজকে দেখাবো কিছু সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন, যেগুলো থাকবে একদম সুপার ধামাকা অফারে। এগুলো লোন থাকবে, ঠিক আছে, জমজম, তারপর হচ্ছে কারিজমা প্যাটার্নের থাকবে, রেডি করা, যেগুলো আমরা অফার দিচ্ছি কত করে?
মাত্র 650 টাকা,
650 টাকার রেডি থ্রি পিস কালেকশন। সাথে থাকছে হচ্ছে টু পিস কালেকশন, যেগুলো প্রাইস থাকবে কত করে?
মাত্র 450,
450 টাকা করে। এই যে কালারগুলো দেখে রাখবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন, পুরো বাংলাদেশের সব জায়গায় নিতে পারবেন। তো ফার্স্টে দেখাবো থ্রি পিস কালেকশন। ফার্স্টে যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা অনেক সুন্দর থাকবে, হেভি থাকবে, হচ্ছে আপনার জারির কাজ করা সুতির মধ্যে থাকছে। এগুলো ফ্রি সাইজ থাকবে, সবাই পরতে পারবেন। এটা হচ্ছে জামার পোর্শনটা থাকবে, ভিউয়ার্স কত সুন্দর থাকবে কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা থাকবে রেডি প্যান্ট, প্লাজো কাট, প্রচুর ঘের থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় সাইজের থাকবে, অনেক বড় সাইজের। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা, রেডি থ্রি পিস। আর কি লাগে, হ্যাঁ, রেডি থ্রি পিস আমরা 650 টাকা দিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই চলে আসতে হবে আপনাদের জন্য First Choice, বা অনলাইনে নিতে পারবেন। এটা অনেক সুন্দর কম্বিনেশন থাকছে, এটাও আমরা দিচ্ছি মাত্র 650 টাকা।
650 টাকা।
দেখেন জ্যাকওয়ার্টের প্যান্ট থাকছে, আর এটা হচ্ছে অন্যটা বিশাল বড় সাইজের থাকবে। ওয়াও, কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে, 650 টাকা। এক ছাদের নিচে বস্তা বস্তা কালেকশন গুলো অ্যাভেলেবেল থাকবে। ও রে, সে একটা প্রোডাক্ট থাকবে। দেখেন কালার কম্বিনেশন গুলো কত সুন্দর থাকবে, কিউটের মধ্যে থাকছে। এটা হচ্ছে অন্যটা থাকবে। ফুল কম্বিনেশনটা দেখেন, সেট আপটা। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর থাকবে। ওয়াও, বিস্কিট কালার প্যান্ট থাকবে, বিস্কিট কালারের, অন্যটা থাকবে বিশাল বড় সাইজের। লেমন কালারের জামাটা থাকবে, আর প্যান্টটা থাকবে ব্ল্যাক, একটু শেড টাইপের আসছে কালারটা। আর এটা হচ্ছে ওড়নাটা। এটাও আমরা দিচ্ছি মাত্র 650 টাকা, ফুল রেডি করা থ্রি পিস, ফ্রি সাইজ থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজ, লম্বা 40-এর উপর থাকবে, 42 43 এরকম থাকবে।
42-43 হবে।
ওয়াও, আর কি লাগে, এক ছাদের নিচে বস্তা বস্তা কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। এটা তো আরো সুন্দর থাকবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কতগুলো নামাই দিলাম।
এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ফুল কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে।
ওয়াও, বাসন্তীর মধ্যে অনেক সুন্দর থাকছে, সফট একটা কালার। হ্যাঁ, এটার প্রাইসও দিচ্ছি কত?
650,
650 টাকা। এখন দেখাবো ভাইরাল টু পিস কালেকশন গুলো। এগুলো হচ্ছে set collection, two piece set, অনেক সুন্দর। এগুলো কামিজ প্যাটার্নে থাকবে, দাম শুনলে একদম লাভ দিবেন। মাত্র কত?
450 টাকা।
প্লাজো কাট প্যান্ট দেখেন 450 টাকায় প্লাজো কাট প্যান্ট। একটা প্লাজো কিনতে গেলেও 400 টাকা লাগে, আমরা 450 টাকায় ফুল সেটটা দিচ্ছি। এগুলো অনেক আরাম পাবেন, পরে আরাম পাবেন, ঘরে বাইরে সব জায়গায় পরতে পারবেন। প্লাজো কাট প্যান্ট উইথ হচ্ছে আপনার কামিজ, অনেক সুন্দর থাকে। এগুলো সবগুলো ফ্রি সাইজ থাকবে। দাম দিচ্ছি মাত্র
বলেন আমাদের কন্টিনিউ
450 টাকা। হ্যাঁ,
কালো এর মধ্যে কালো পায়জামা দিয়ে কালো পায়জামা
অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। দেখেন এই কালারটা কত সুন্দর থাকবে, কিউট প্যাটার্নের কালার থাকবে।
কালো পায়জামা নেই,
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার থাকবে।
এর মধ্যে কালো পায়জামা দিলে
এই যে দেখেন এটা অনেক সুন্দর থাকছে ফিউজার মধ্যে হোয়াইট কম্বিনেশন।
এই তিনটা কালার দেখাবো ওই কালারটা দেখা, তারপর অন্য কালারটা দেখা।
এটা দেখেন কত সুন্দর থাকছে। হ্যাঁ, প্রত্যেকটা কন্ট্রাস্ট করা থাকবে। আপনার সাথে জাস্ট ওনার সাথে এক কালার ওনার সাথে ঘরে পরে ফেলবেন। 450 টাকা two piece set collection, palazzo pant two piece kameez, মাত্র 450 টাকা। অ্যাভেলেবেল আছে First Choice, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। হুম হুম অনেক সুন্দর লাগবে, জাস্ট লুক লাইক ওয়াও লাগবে।
ব্ল্যাক কালার আছে, গোলাপি কালার, লাল কালার,
লাস্ট ওয়ান এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র, ওকে, কালার কম্বিনেশনটা দেখুন 450 টাকা।
450, মাত্র 450 টাকা।
অ্যাড্রেস হচ্ছে আপনারা চলে যান ফার্স্ট চয়েসে। First Choice হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 19 নম্বর দোকান। ধন্যবাদ সবাইকে।